আমি লাশের স্তূপে বেঁচে থাকা এক বেওয়ারিশ জীবিত লাশ, যে তোমার গতরে ফেলি আমার জীবনের শেষ নিঃশ্বাস। আমি লাশের স্তূপে বেঁচে থাকা এক বেওয়ারিশ লাশ, যে তোমার গতরে ফেলি আমার জীবনের শেষ নিঃশ্বাস। আমার ময়না তদন্ত তুমি করিও, আমার বুক চিরে তুমি দেখিও। আমার ময়না তদন্ত তুমি করিও, আমার বুক চিরে তুমি দেখিও। কত অপার ভালোবাসা, কত আলো আশা ছিল এ বুকে শুধু তোমার জন্য। তদন্ত শেষে কবর দিও তোমার বুকের কবরস্থানে। তদন্ত শেষে কবর দিও তোমার বুকের কবরস্থানে। যে কবরে তুমি মাটির স্তূপে আমি সম্মানিত সমাধি। যে কবরে তুমি মাটির স্তূপে আমি সম্মানিত সমাধি। আমি হরিণ শিকারে তুমি, আমি হরিণ শিকারে তুমি শিকারি আসিও। তীরধনুক না মেরে তোমার দৃষ্টি আমার জন্য যথেষ্ট। আমি হরিণ জীবন কাতরাতে কাতরাতে তোমার কোলে পড়ে রব, তুমি দেখিও কতটা আমি অসহায়, কতটা আমি অসহায়। তুমি ছাড়া তুমি বুঝে নিও, তুমি বুঝে নিও তা। আমি দেশ আগ্রাসনে তুমি আসিও, আমি দেশ আগ্রাসনে তুমি আসিও। অধিক সৈন্য না নিয়ে একলা তুমি আসিও। আমায় জয় করো, আমায় গ্রাস করিও, আমার দেশটাকে তুমি রাজত্ব করিও। বুঝতে পারবে কি ছিলাম আমি তোমার জীবনে, দেখতে পারবে প্রতিটি অট্টালিকা তোমার নামে দাঁড়িয়ে আছে, তোমাকে অভ্যর্থনা জানাচ্ছে, তোমাকে অভ্যর্থনা জানাচ্ছে জয় করতে, তোমাকে আমন্ত্রণ জানাচ্ছে বুকে আষ্টে পুষ্টে জড়িয়ে ধরতে। আমার নামে তোমার ভবিষ্যৎ সোনামণির নাম রাখিও, তার চেহারায় আমাকে না হয় খুঁজে নিও। পারবে কি আমার মতো করে তাকে পাশবিক অত্যাচার করতে? পারবে কি আমার মতো করে তাকে তুমিহীন মানসিক রোগী বানাতে? আমি জানি তুমি কোনোদিন আমার ময়না তদন্ত করতে আসবে না, থাকবরে তুমি শিকারে আমি হরিণ। আমি বুঝি তুমি কোনোদিন আমি দেশ আগ্রাসন তো দূরের পথ, আমার নামে তুমি তোমার ভবিষ্যৎ সোনামণির নাম রাখবে না, রাখবে না, রাখবে না, আর রাখবে না। আমার নিছক মিছা কল্পনা কিছুই কিছুই না, এটা আমার নিছক কল্পনা ছাড়া কিছুই না। আলপনায় আঁকা কল্পনা ছাড়া কিছুই না।